বন্ধুরা এদিকে আমার হিরো এই যে বাঁশ দিয়ে মুরগির খাঁচা বানানোর কাজে খুবই ব্যস্ত। বাঁশগুলো সব এদিক দিয়ে মানে কাটা চাষা হয়ে গেছে, এখন শুধু খাঁচি বানানো। তো মুরগিকে ফ্যান দিতে হবে নাকি সেটা শুনে আসি। আসলে আমার হিরোর কথা কি বলবো, তার শান্তি নাই, একটার পরে একটা মাথার মধ্যে ষড়যন্ত্র আছে এই কাজের। আমার আর শান্তি নাই, নিজেও করে না, তামারা তো ভুগন লাগে ঠিকই। ওই যেখানে বাপকা বেটি দুইজনে আছে। তুমি মেঘলা দিয়ে তো কাম করাইছ, গাইমা গেছে গা। ওরে বাবা রে।
তো দুইটা খাসি বানানো হবে, একটা হচ্ছে যে চারির মধ্যে একটা খাসি থাকবে আর একটা হচ্ছে যে সাইড দিয়ে। যাই হোক, পরে সময় করে হিরোর মুখ থেকেই সব শোনাবো আপনাদের। মুরগির ফ্যান দিয়ে দিব,
গরম হলে দাও,
আচ্ছা সব ছড়াইয়া রয়েছে তো মুরগিগুলা, হাবাইতাছে কয়টা কয়টা।
দিয়ে দাও।
বন্ধুরা এখন দুপুর টাইম তো, মুরগিগুলো একদম পুরা ফার্মে মানে একদম ছড়াইয়া ছিটায় শুয়ে আছে। যখন শীত লাগে তখন দেখা যায় এক সাইডে জড়ো সড়ো শুয়ে থাকে, যখন গরম লাগে তখন একদম ফাঁকা ফাঁকা হয়ে শুয়ে থাকে। আর হচ্ছে যে হা করিয়া নিঃশ্বাস নেয়, মানে গরম লাগে যেটা বোঝা যায় দেখাই। যাই হোক, আজকে 19 দিন বয়স, তো 1000 মুরগি, 1040টা, 40টা নাকি 20টায়, যাই হোক মনে নাই সঠিক। তো এখন হচ্ছে যে খাসি বানানো হলেই পরে এখান থেকে মুরগি কিছু খাসিতে মানে 500 খাসিতে রাখা হবে আর 500 এখানে পালন করা হবে, কারণ এখানে তো বেশি মুরগি পালন করা যাবে না। শীতের দিন হলে একটু বেশি করা যায় তো, কিন্তু এখন তো গরমের দিন আর রোদ তো ভালোই উঠে। আজকে 19 দিন বয়স, ফ্যান দিয়ে দিছি, খাবারও আছে, আর হচ্ছে জল ডাইরেক্ট লাইন করা আছে, ট্যাঙ্কির থেকে আসতেছে। তো সন্ধ্যাবেলা খাবার দেওয়া হবে। বন্ধুরা ইদানিং সংসারের কাজ, মুরগি আর ঈদের জন্য দোকানদারিও খুব চাপ, তো খুবই ব্যস্ততায় দিন কাটতেছে। যাই হোক, ভিডিওতে ভয়েস দিয়ে সুন্দর করে এডিটিং করার ইচ্ছা ছিল, কিন্তু সেটা আর হলো না। তো যেটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকা হয় যেন।